এই নজীরবিহীন ঘটনা আজকে 28শে নভেম্বর ঘটে গেল যে বাংলাদেশের চট্টগ্রামে একজন বিচারককে একজন আসামির জামিন না মঞ্জুর করার কারণে, আসামিকে জামিন না দেওয়ার কারণে এই মনির খান নামের এই যুবকটা সেই বিচারককে কি মারছে? কথা কয় না কেন? আজকে চট্টগ্রামের একজন আসামি বিচারকের কাছে জামিন না পাওয়ার কারণে আদালতে বিচারকের দিকে জুতা মারছে। এই ছেলেটা দীর্ঘ কয়েক মাস ধরে কারাবন্দী। ছেলেটার নাম হলো মনির খান, ব্রাহ্মণবাড়িয়ায় বাড়ি। বিচারক যখন জামিন দেয় না, রাগান্বিত হইয়া রাগকে কন্ট্রোল না করতে পারিয়া এই ছেলেটা যিনি বিচারক ছিল তাকে কি করছে, আমার জামিন দিল না, এই জন্য জুতা নিক্ষেপ করছে। পরে খোঁজ নিয়ে দেখা গেল এই যুবকটার অপরাধ কি, বিচারককে জুতা মারছে। পরিশেষে জানা গেল এই ছেলেটার অপরাধ হলো প্রধানমন্ত্রী সহ বঙ্গবন্ধু সহ দেশের অসংখ্য নামি দামি মানুষকে গালিগালাজ করেছে, অসম্মান করে কথা বলেছে। এছাড়াও তার আরো আরো নাকি অনেক অপরাধ আছে। তো এই মনির খান এই ছেলেটা বিচারক জুতা মারছে যে আমার জামিন কেন হচ্ছে না, এই বিচারকের কারণে জামিন হচ্ছে না। এই কথা ভেবে বিচারককে যখন চট্টগ্রামে জুতা মারছে বাজান, মিডিয়াতে কথাটা প্রচার হয়ে গেল। আহারে, দুনিয়াতে এমন ঘটনা অনেক দেশে ঘটেছে, বাংলাদেশে এটা প্রথম। কথা বলে, বাংলাদেশে এটা প্রথম। আদালতে যিনি বিচার করতেছেন বিচারককে লক্ষ্য করে পায়ের জুতা মারছে। এইবার ওই বিচারক রাগান্বিত হয়ে জামিন না দিয়ে চলে গেছে। আর যে বেচারা এই ছেলেটার অ্যাডভোকেট বা উকিল হিসাবে দায়িত্ব পালন করতেছেন, সে বলতেছে না না, এই ছেলের পক্ষে আর আমি লড়ব না। এইবার সে এই ছেলেটার পক্ষে লড়বে না, চলে গেল। এইবার এই ছেলেটার জীবনে কি হবে একমাত্র আল্লাহ ভালো জানে। তাহলে মানুষ এমনও হয়, রাগ কন্ট্রোল করতে না পারলে বিচারককে আসামিকে ওইটাও মাথার মধ্যে থাকে না, মাথা গরম হয়ে গেলে বিচারকের দিকেও জুতা মারে। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, লম্বা ঘটনা, লম্বা করব না। হযরত আলী বলতেছে, এই মক্কার কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে খালি দাগটা পার হয়ে দেখ, আয় আয়। এইবার আমরের হাত পা কাঁপা শুরু হয়ে গেছে। বাপরে বাপ, আমর এইবার অবাক হয়ে গেছে, কি ঘটনা, কেমনি কি করা যায়। আমার ভাইয়েরা এইবার অবাক হয়ে গেছে, এক পা সামনের দিকে আসে, তিন পা পেছনে যায়। এমত অবস্থায় হযরত আলী তাকায় দেখে আমরের কাঁধে থাকা লোহার তরবারিটা আল্লাহ কাঠের তক্তা বানায় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, আর একবার জোরে বলেন।
আপনার কাজ হলো এগিয়ে যাওয়া, আপনাকে সাহায্য করার দায়িত্ব কার? আরো জোরে বলেন কার? এই জন্য মুমিনেরা হতাশাগ্রস্ত হওয়া যাবে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমার আল্লাহ বলে মুমিনেরা হতাশাগ্রস্ত হয় না, ভেঙে পড়ো না, দুর্বল হয়ো না। ইমানের দাবিতে যদি মুমিন হও, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের সাহায্য করা আমি আল্লাহর ওয়াজিব হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। আপনার কাজ হলো দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য, সত্যের পক্ষে লড়াই করার জন্য আপনার কাজ হলো আপনি একাই এগিয়ে যাবেন, আপনি একাই এগিয়ে যাবেন, আপনার পিছনে হাজার জন তৈরি করে দিবেন তিনি কে? সত্যের পক্ষে আপনি একাই সংগ্রাম চালিয়ে যান, আপনি একজন হন, সমস্যা নেই, আপনি একাই সত্যের পক্ষে সংগ্রাম চালিয়ে যান, আল্লাহ আপনাকে বিজয় দেবেন। থেকে কাল্লাটা ফালাইতে দেরি করে নাই, জোরে বলেন আল্লাহু আকবার। এইবার কাল্লাটা যখন ফেলা দিয়েছে, হযরত আলী নবীর কাছে দৌড় মারছেন, যায় বলে নবী গো আমি মারি নাই। কি বলছে? আমি মারি নাই। আমার নবী বলে আলী চুপ করো, এই কথা বইল না। আল্লাহু আকবার বলেন। জিহাদের ময়দানে হযরতে আলী একটা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করতেছেন, ঢাল ভেঙে গেছে, তরবারি ঢেকে ভেঙে গেছে। হযরত আলী এইবার কামস দুর্গের বিশাল দরজাটা এক হাতে তুইলা জিহাদের ময়দানে যুদ্ধ করতেছেন। যুদ্ধ করতে করতে হযরত আলীর বীরত্বের কারণে সেদিন মুসলমানেরা যুদ্ধে বিজয় লাভ করেছে। বলুন সুবহানাল্লাহ। যুদ্ধ করার পর দরজাটা এত জোরে ফিক মেরেছেন, এত জোরে ছুঁড়ে ফেলে দিয়েছেন, কয়েক হাত দূরে যায় পড়ছে। বলেন আল্লাহু আকবার। এইবার নবীজির কাছে যুদ্ধ শেষে সাহাবা ইকরাম যায়া সবাই হযরত আলীর প্রশংসা, হযরত আলীর প্রশংসা ডেকে বলেন, নবী গো জানেন না তো হযরত আলী কামস দুর্গের বিশাল দরজা তুলে ঢাল বানায়া যুদ্ধ করেছে। নবী বলে তাই নাকি? বলে হ্যাঁ। হযরত আলীকে ডেকে বলে, আলী কি শুনলাম তুমি নাকি কামস দুর্গের বিশাল দরজা তুলে যুদ্ধ করেছ? ডেকে বলে হ্যাঁ নবী, আমি তাই করেছি, ওই দরজাকে ঢাল বানায় যুদ্ধ করেছি। আমার নবী ডেকে বলে, আলী ওই দরজা একটু নিয়ে আসো। হযরত আলী বলে আপনি থাকেন আমি যাইতেছি। আমার নবী বলে আলী না, আমিও সাথে যাব। নবী আপনার কষ্ট করে যাওয়ার দরকার নাই, আপনি বসে থাকেন আমি আসতেছি। আমার নবী বলে না আলী আমি নিজেই যাব, নিজের চোখে দেখতে চাই দরজাটা তুমি কেমনে তোলো। আল্লাহ আকবার বলেন।
এইবার হযরত আলী সহ সাহাবায়ে কেরাম সবাই চলে গেলেন। যেই জায়গায় দরজাটা ফেলে দেওয়া আছে, হযরত আলী এক হাত লাগায় ওঠে না, দুই হাত লাগাইছেন, শরীরের সবটুকু শক্তি দিলেন, দরজা তুলতে পারলেন না, লজ্জায় মুখটা লাল হয়ে গেলেন। আমার নবী ডেকে বলে, আলী, লজ্জা পাওয়ার কোনো কারণ নাই, মন খারাপ করার কোনো কারণ নাই। যখন তুমি জিহাদের ময়দানে যুদ্ধ করছিলে তখন তুমি একাই শক্তিতে লড়ো নাই, তোমার সাথে আর একজন শক্তি দিয়েছিলেন, তিনি আমার আল্লাহ। তুমি একাই দরজা তুলো নাই, সেখানে আল্লাহর কুদরতি শক্তি ছিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিহাদের ময়দানে তোমার মাধ্যমে মুসলমানদের সাহায্য করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? তখন তোমার একার শক্তি ছিল না, সেখানে ছিল কার সাহায্য? আল্লাহর সাহায্য ছিল। এই জন্য জিহাদের ময়দানে তুমি যুদ্ধ করেছ আলী রে, তখন তোমার কোনো সমস্যা ছিল না, কারণ তোমার হাতে আল্লাহর কুদরতি হাতের শক্তি ছিল। এখন যুদ্ধে মুসলমানেরা বিজয় লাভ করেছে, এখন আর আল্লাহর কুদরতি শক্তি নাই, এখন তুমি আলী নিজে একাই, একার শক্তিতে তুমি দরজাটা তুলতে পারবা না। এই দরজা তুলতে হলে আল্লাহর কুদরতি শক্তি লাগবে। তার মানে মুসলমানেরা যখন লড়বে, লড়াই করবে, বিজয়ের জন্য মাঠে নামবে, ঢাল তরবারি ভেঙে গেলেও বিনা ঢাল তরবারিতেও মুসলমানদেরকে আল্লাহ বিজয় দান করবে। খেজুরের ডাল নিয়ে যায় মাজার মুয়াজ আবু জেহেলের 12টা বাজাইছিল, কথা বলেন ঠিক কিনা? মক্কা কাঁপানো লিডার আবু জেহেলের সামান্য খেজুরের ডাল দিয়া কুফা কাত করে দিয়েছিল। আজ যদি মুসলমানেরা সেই বদরের সাহাবীদের মতো ঈমান আমল শক্তি নিয়া, হযরত আলীর মতো ঈমান আমল শক্তি নিয়া ময়দানে নামতে পারে, আজও পৃথিবীর মানচিত্রে জালেমদেরকে পরাজিত করে মুসলমানেরা বিজয় লাভ করবে। সেই বিজয় আনতে গিয়ে যদি কখনো ডাক আসে, মাথায় কাপনের কাপড় বেঁধে স্ত্রী পরিবার সবার কাছ থেকে বিদায় নিয়ে দিনকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কারা কারা জীবন দিতে রাজি, দুই হাত তুলে আল্লাহকে একবার দেখান। লিল্লাহে তাকবীর। দ্বীনের বিজয়ের জন্য, কোরআনের সমাজ কায়েম করার জন্য, আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে কবুল করুন, জোরে বলুন আমিন।